লালমনিরহাট জেলা আমার মাহফিল আমি যাইতেছি বাজান কত রিক্সা রিক্সার খোঁজে আছে একটা রিক্সা পাওয়া যায়নি একটা রিক্সাওয়ালা দাঁড়ায় আছে মাথার মধ্যে একটা সবুজ পাগড়ি হাতের মধ্যে একটা তসবি চেহারাটা কালো কিন্তু চেহারাটার মধ্যে নূর চমকাইতেছে নূর চমকাইতেছে আর গায়ের জুব্বাটা তেমন ভালো না পুরান এই লোকটাকে সালাম দিয়ে মনে করছি না জানি বড় আলেম হবে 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 অথবা অথবা জামাতের কোনো কোনো সাথী মুরিদ ওনাকে সালাম দেয়া খালি জিজ্ঞাসা করছি ভাইজান একটা রিক্সা পাওয়া যাবে তখন সম্ভবত সাড়ে বারোটার মতো বাজে বা একটা রিক্সা পাওয়া যাবে উনি মুস্কি হাসিদা বললেন হুজুর আমি নিজের রিক্সাওয়ালা

দুয়া বেলা কাছে ওকে পাঁচটা টাকা বেশি দিয়ে ওকে দশটা টাকা আল্লাহ মুসলমান আমি বললাম আদিত মারিতে যাব আমাকে একটু নিয়ে যান এই রিক্সাওয়ালা রিক্সা চালাইতেছে আল্লাহর কি কাম কিছু দূরে গিয়া জহরের আজানের আজান

আমি নিজেকে দীক্ষার দিলাম ও মৌলানা সাইপি কিসের আলেম তুই তুই তো একদম রিক্সওয়ালার কাছে জিরো রিক্সাওয়ালার নামাজের মহাব্বত আর তুমি আধা ঘন্টা সময় নিতে চাও আমি কইলাম আসলেই তো ভাই ঠিক যদি আজরাইল আসে তো আমি বললাম একটা লোক অপেক্ষা করতেছি একটু চলো ভাই তো বাস আমার কথা অনুযায়ী উনি রিক্সা চালালেন চালালেন কাঁধে একটা গামছা ছিল এই গামছাটা এমনি করে নিয়ে নিয়ে মাঝে মধ্যে দুইটা চোখ মুছে আমি বুঝি না ঘামলে তো পুরাটা মুখটাই মুছার কথা উনি দুইটা চোখ মুছে আমি একটু উকি দিয়ে দেখি কানতে কানতে দুইটা চোখ লাল বানাইছে বললাম দাঁড়াও ভাই কাঁদো কেন গরিব হইতে পারি আল্লাহর ঘরে আজান হলে دل আর ঠিকেনা আল্লাহর বরে লাজ অপরযত চিন্তা করলাম আল্লাহর আশিকরে কষ্ট দিচ্ছি আমি তখন বললাম তাড়াতাড়ি चलो আমরা জামাত করি করে জামাতে নামাজ পড়ে আমারে কয় হুজুর কিছু মনে না করলে এক কাপ আমি চিন্তা করলাম একটা জুতার বাড়ি খাইলাম না জানি আমাকে আবার কোন বাড়ি দিবে কিন্তু ওর কাছে আমি শিখতেছি বাবা আলেম হলে যে শেখা শেষ তা না শেখার অনেক কিছু আছে যে আমাকে চা খাওয়াইতেছেন বা হুজুর একটা কথা জিগাই চিন্তা করলাম আবার কোন ভুল জি বলেন কয় আপনি কি আল্লাহর নবীকে দেখেছেন সুবহানাল্লাহ আরেকটুsole কো একজন রিকশাওয়ালা তার কাছে নবীর খবর আছে কিসের মানুষ হইলাম একজন রিক্সাওয়ালার কাছে নবীর খাবার আপনি কি নবীক দেখছেন আমি কইলাম যে না আমি তো বাস্তবে দেখি নাই কহজুর কেমন দেখা যায় কেতাবে পড়েন নাই হ্যাঁ সামাইলে তিরমিজিতে পুরিছি হুজুর বলেন তো আমি এক একটা অঙ্গের কথা বলতেছিলাম উনি একটা চিৎকার দিয়ে পড়ে গেলেন কয় হুজুর বলবেন না যেভাবে বলছেন হয়তো আল্লাহ আমাকে এইভাবেই দেখাইছে সুবহানাল্লাহ আল্লাহু জুতাটা খুলে গেল দূরে আমি ওনার জুতাটা সংগ্রহ করে নিজের রুমাল দিয়ে ওনার জুতা পরিষ্কার করতেছি কয় আপনি কি করেন আলম মানুষ আমি কইলাম না তুমি রিকশাওয়ালা না তুমি রিকশাওয়ালা না তুমি রিকশাওয়ালা না তুমি তুমি আল্লাহর বন্ধু নবীর বন্ধু দেখে মানুষ আমাকে যখন নামিয়ে দিলেন আমি ভাড়াটা বের করলাম তাকে দেওয়ার জন্য উনি কয় হুজুর আমি চিনতে পারছি বুঝতে পারছি হুজুর বলেন আপনি কি আমাদের মাহফিলের চরমনাই হাজরাতে তিন দিনের সম্মেলন হয় আপনি কি মাহফিলের মেহমান বললাম হ্যাঁ আমার একবার হুজুর আল্লাহ রাস্তে মাপ চাই টাকা দামি আপনার কাছে নিতে পারব না আমি নেব না কিন্তু যদি দিতে হয় একটা জিনিস আমাকে দেন বললাম কি ও কয় হুজুর কয়েকদিন আগে আমার মা দুনিয়া থেকে চলে গেছে আমার মা যম করতে দোয়া করবেন আল্লাহ যেন আমার মা কে maaf করে দেন আমার। আল্লাহ দেখে কার দলটা কত সুন্দর অন্তটা কার সুন্দর এই জন্য আল্লাহকে যদি পাইতে চাও নবীর সুন্নাতকে মানো নবীর সোমনাথকে মানো নবীকে মহাবত করো নবীর তরিকা অনুযায়ী চলো